এই ভর্তুকিটা কে দেয়? এটা কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার টাকা দিয়ে চলে, না এই গরিব মানুষ, রিক্সাওয়ালা, এই শ্রমিক, এই শ্রমজীবী মানুষ, এদের করের টাকায় এই ভর্তুকি দেওয়া হয়? এদের পকেট কেটে ভর্তুকি দেওয়া হয় কাদের? ওই যে রেন্টাল বিদ্যুৎ প্ল্যান্ট যারা বানিয়েছেন, যারা আওয়ামী লীগের ঘনিষ্ঠজন, যারা আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের লোকজন, তাদেরকে এই ভর্তুকির টাকা দেওয়া হবে। এই জন্যই এত তোড়জোড়। ওবায়দুল কাদের সাহেব নিজেই বলেছেন তার হাতের যে ঘড়ি, সেই ঘড়ির দাম অনেক দাম, অনেক মানুষ বলে 50 লাখ টাকা। তিনি যে সানগ্লাস পরেন সেটাও অনেক দাম, লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। যার সানগ্লাসের দাম এত, যার ঘড়ির দাম 50 লাখ টাকার উপরে, তিনি এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালা, এই রিক্সা আর এমনি যারা সাধারণ রিক্সাওয়ালা, যাদেরকে তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন, তিনি কি এদের মর্ম বুঝবেন? উনি কি জানেন যে ওরা এক বেলা খায় না দুই বেলা খায়? উনি কি ওবায়দুল কাদেরকে জানেন যে তারা যে পরিশ্রম করে, যে তারা যে রিক্সা চালায়, তারা যে ব্যাটারি চালিত যান চালায়, সেই টাকা দিয়ে, সেই উপার্জন দিয়ে তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে কিনা? তাদের সন্তানরা তো বিভিন্ন দেশে বসবাস করছে। কেউ বলে দুবাইয়ে, কেউ বলে কানাডায়, কেউ বলে মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং বিভিন্ন ধরনের হোম বাড়ি তারা সেইখানে নির্মাণ করেছেন। তারা তো এদের বিষয় জানে না। তারা একবেলা চাল কিনতে পারছে না। যে দেশে আলুর দাম এই সিজনেও 55 টাকা, 50 টাকা, এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ওবায়দুল কাদের সাহেব জানেন না, উনার নেত্রী শেখ হাসিনাও জানেন না। কারণ ওনাদের প্রত্যেকটা নেতা এবং নেতাদের আত্মীয় স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছেন, বিভিন্ন উন্নয়নের নাম থেকে কোটি কোটি টাকা পাচার করেছেন। শুধু টাকা পাচারের আরব্য উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় আমরা পড়ছি। সুতরাং ওই ব্যাটারি চালিত রিক্সা চালক আর ওই রিক্সাওয়ালাদের করুণ কাহিনী কি করে জানবেন ওবায়দুল কাদের সাহেবরা? বিদ্যুতের যে দেনা, সেই দেনা পরিশোধ করতে পারবে না। আইএমএফ থেকে শুরু করে আইএমএফ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান তাদেরকে শর্ত দিচ্ছে। শর্ত দেওয়ার পরেও তারা ভর্তুকি বাড়াচ্ছে। তো এই ভর্তুকিটা কে দেয়? এটা কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার টাকা দিয়ে চলে, না এই গরিব মানুষ, রিক্সাওয়ালা, এই শ্রমিক, এই শ্রমজীবী মানুষ, এদের করের টাকায় এই ভর্তুকি দেওয়া হয়? এদের পকেট কেটে ভর্তুকি দেওয়া হয় কাদের? ওই যে রেন্টাল বিদ্যুৎ প্ল্যান্ট যারা বানিয়েছেন, যারা আওয়ামী লীগের ঘনিষ্ঠজন, যারা আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের লোকজন, তাদেরকে এই ভর্তুকির টাকা দেওয়া হবে। এই জন্যই এত তোড়জোড়। ওইখানটায় প্রধানমন্ত্রী কোনো কনসেশন দিতে পারেন না। তাদের এই আত্মদানের মধ্যে দিয়ে অধিকার আদায়ের যে তীব্র আকুতি, যে আকাঙ্ক্ষা, আজও বাংলার আকাশে বাতাসে, আজও বাংলার নদী নালায় যে পানি প্রবাহিত হয়, সেখান থেকে এখনো তাদের সে আওয়াজ মুছে যায়নি। আজও এদেশের মানুষ নিপীড়িত, আজও এদেশের মানুষ নির্যাতিত, আজও এদেশের মানুষ একবেলা খাবার জন্য তার প্রাণান্তকর পরিশ্রম করতে হয়। বন্ধুরা আমার, সেদিনের সেই মুলুক চলো আন্দোলন যে শিক্ষা দিয়েছে, সে শিক্ষার উদ্বুদ্ধ হয়ে আজও নির্যাতিত নিপীড়িত শ্রমজীবী মানুষ আজকে আজও লড়াই করছে। এই যে দেখুন, পাশে একটি অনুষ্ঠান চলছে, রিক্সা শ্রমিক এবং ব্যাটারি চালিত যে যানবাহন, তাদেরকে হঠাৎ করে তাদের যানবাহন নিষিদ্ধ করা হলো। ওবায়দুল কাদের সাহেব।